দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে এমন একটা সুন্দর জায়গায় আছি পাথরঘাটা পৌরসভার মধ্যেই, কিন্তু যে জায়গায় মানে কোনো জনসমাগম নাই, একটা নিরিবিলি গ্রামের মতো, কিন্তু গ্রাম হলো একদম শহরের পাশেই, পৌরসভার মধ্যেই। তো ছোট ভাই বন্ধু রাব্বি আর ছোট ভাই জিলান, হাই দি হালারা।
Hello hello.
তো এগো এরা চিনেই লই এলে আইলাম বা ইয়ে বাতাস খাইতেছি প্রাকৃতিক, বিয়ালবেলা আসলে ভালোই লাগতেছে। তো বাড়ি বইয়ে থাকার চাইতে বা শহরে জনতাই এইসব খুবই মিস করি, কিন্তু এখন আসলে খুবই ভালো লাগতেছে। এই আমাদের মধ্যে একজন লোক আছে, এই যে জিলান, সে কিন্তু খুব দুষ্টামি বা কমেডি টমেডি এইসব ভালো করতে পারে। জিলান কিছু বলো দর্শকদের। দেন দর্শক, ছেলেটা খুবই সরম পাইতেছে, যাই খুব ম্যাটার না, আমরা কিন্তু আসলে খুব মজা করতেছি বা আড্ডা দিতেছি জায়গায় বইয়া, খুবই ভালো লাগতেছে। এবং চারপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো, অনেক খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। দেখছেন দর্শক কত সুন্দর দৃশ্য, আহ অনেক সুন্দর। এই যে দেখুন, আহ হপায় কেবল এই যে কোলায় ধান লাগাই শুরু হচ্ছে, এখন তো পুরোপুরি লাগাই নিয়ে হয় নাই, আবার হালকা কি যেগুলো আগে ভাগে লাগাই হয়েছে ওইগুলো বড় হয়েছে। এরপর ওই যে মেঘগুলো উড়ে যাইতেছে পশ্চিম দিকে, তারপরে এই যে পাখিরা ওড়াউড়ি হতে আছে। এই যে একটা খাজুর গাছ, আহ যদিও বাংলাদেশি খাজুর গাছের খাজুর মজা না, কিন্তু খাজুরের রস সুন্দর। এই হলো যে পরিবেশটা কত সুন্দর এবং কত মনোমুগ্ধকর। আহ কয়েক কিছুক্ষণ যদি এনে বইয়ে থাকা যায় বা সব মিলে দশ বিশ মিনিটও যদি এখানে থাকা যায়, তাহলে কিন্তু খুব ভালো লাগবে এবং শান্তি পাওয়া যাইবে মনে। এমন একটা জায়গায় আছি। শহরের যে ওই যে শব্দ দূষণ বা যেগুলো প্রতিদিন জ্বালায়, ওই জ্বালাতনের চাইতে এরকম ঠান্ডা পরিবেশে দিনে একবার আইয়ে বই থাকলেও খুবই আনন্দ পাওয়া যায়। তো ওই কারণে বন্ধু বান্ধব মানে ওরা বললো যে একটা জায়গা আছে খুব ভালো জায়গা, তো আস্তে আস্তে চলে এলাম। দেখেন কত সুন্দর জায়গা, কোনো কোলাহল নাই, কোনো মানুষজন নাই, খালি আমরা তিনজন আর ওই পাশে একটা কোলা এই খেলার মাঠ আছে, ঘুরে ঘুরে খেলতে আছে ছোট ছোট খুব। তো এই হলো যে পরিবেশটা, খুবই ভালো লাগতেছে। দেখছেন দর্শক কোলার মধ্যে একটা ছোট্ট ঘর, এই যে এই। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।